১৬ই ডিসেম্বর বাংলাদেশের মহান বিজয় দিবস। ১৯৭১ সালের এই দিনে আমরা এদেশকে পেয়েছি। যাদের অবদানের মাধ্যমে এদেশ পেয়েছি তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার একটি ছড়া আবৃত্তি করছি। আমার ছড়ার নাম বিজয় মানে। বিজয় মানে শত্রুমুক্ত স্বাধীন একটা দেশ। বিজয় মানে মুক্ত প্রাণে হাসি খেলা বেশ। বিজয় মানে ফুল ফোটানো জারি সারি গান। বিজয় মানে মনের মাঝে সংগ্রামী সুরতান। বিজয় মানে নদীর জলে ঢেউ খেলানো দোলা। বিজয় মানে পাখির ওড়া আকাশ থাকে খোলা। বিজয় মানে ছোট্ট মেয়ে চলে পথটা দূরে। বিজয় মানে রাখাল ছেলে বাজায় বাঁশি সুরে। বিজয় মানে বাহির থেকে কেউ দেবে না হানা। বিজয় মানে ইচ্ছে খুশি নেই কিছুতে মানা। বিজয় মানে মুক্তি সেনার হার না মানা গর্ব। বিজয় মানে মায়ের জন্য ছেলে হবে খর্ব। ধন্যবাদ।